না কি করছো আজকে?
এই যে চিংড়ি, চিংড়ি মাছের ভাপা করব।
চিংড়ি মাছের কি? আহা হা হা, তোমার ফেভারিট খাবার।
তোমার থেকেও বেশি ছেলের।
হ্যাঁ, ছেলে কি জানে সেটা তুমি করছো?
না, জানে না। বানিয়ে ওকে সারপ্রাইজ দেবো।
সারপ্রাইজ দেবে?
হুম
চিংড়িগুলো ভালোই হয়েছে।
হুম।
আমার তো দেখে এখন ভেবেই জিভে জল চলে আসছে।
দর্শক বন্ধুদেরকেও দেখাবো যে কিভাবে আমি চিংড়ি ভাপাটা বানাই, তাহলে ওরাও ট্রাই করতে পারবে।
হুম হুম। ছেলেকে কি জানাবো? এই দেখো, চিংড়ি মাছের নাম শুনেই উনি হাজির।
চিংড়ি বাবা বানাচ্ছে মামা।
হ্যাঁ মাম্মাম, তোমাকে বলেছিলাম না
ইয়ে, হ্যাঁ,
চিংড়ি মাছের ভাপা করব,
আচ্ছা,
তুমি খাবে তো?
হ্যাঁ, আমি খাবো না চিংড়ি মাছ হতে পারে?
পেঁয়াজ কোচানো হয়ে গেছে, টমেটো কুচিয়ে রেখে দিয়েছি, আর এইখানে রয়েছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। সব কটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব একটা। এই পেস্টটাই একদম চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেখতে থাকো কিভাবে কি প্রসেসে আমি করছি। কে আউট হলো? যা,
তুমি কি বাজার গেছিলে নাকি?
কি হবে বাবা, রোহিত শর্মা আউট,
হ্যাঁ,
হ্যাঁ, না না, এলে তাই বলছি, বাজার চলে
তোর ফেভারিট ক্রিকেটার।
দুটো চার মেরেছে তার আগে, তো আরেকটু মারতে পারছি।
আসলে। হ্যাঁ, বাহ, খেলতে পারলো না ভালো।
200 স্ট্রাইক রেটে খেলে।
আর কে আছে ভালো ব্যাটসম্যান?
পান্ডিয়া আছে, তিলক বর্মা আছে, সূর্য কুমার যাদব,
আর বলটা ডেঞ্জারাস বল করেছে
কে? সিরাজ।
সিরাজ
সিরাজ।
ভালো বল করেছে।
হ্যাঁ, চামচ দিয়ে হবে না, হাত দিয়ে ঠিক আছে।
এই যে পেস্ট একদম রেডি হয়ে গেছে। এই পেস্টটাই চিংড়ি মাছের মধ্যে মেশাবো, আর তার সঙ্গে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল, কারণ চিংড়ি মাছ আর সর্ষের তেল কম্বিনেশনটা একদমই ঠিকঠাক। চিংড়ি মাছ বা ইলিশ মাছ এই জাতীয় মাছগুলো না সর্ষের তেলে বেশি ভালো লাগে খেতে। এর মধ্যে নুন, চিনি স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। এই পেস্টটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হবে। এবার দেব আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলাম। বাবারে, মনিদি কোথায় রেখে দেয় সব। এই দেবো আমি লঙ্কার গুঁড়ো, বাট লঙ্কার গুঁড়ো খুব একটা বেশি দেবো না, কারণ আমরা কেউ ঝাল খেতে পারি না, আর ছেলে তো নাই। শুকনো লঙ্কা মোটামুটি মানে না খাওয়াই ভালো, তবে একটু এই ভালো মন্দ রান্না করার জন্য শুকনো লঙ্কাটা একটু দিতেই হয়। অল্প একটু চিনি দেব, ব্যাস। আর নুন দেব। হয়ে গেছে মোটামুটি। আর এই দিলাম সর্ষের তেল। আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রাখবো। এই রেসিপিটা কিন্তু খুব একটা কঠিন কিছু নয়, মানে এই ম্যারিনেশনের জন্য যা যা ইনগ্রেডিয়েন্টস দরকার পড়ে সেইগুলো যদি হয়ে যায়, তা রেডি থাকে, তাহলে কিন্তু বেশিক্ষণ সময় লাগার কথা নয়। অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি এই টিফিন বাটিতে। ছোট টিফিন বাটিটায় হলো না, কারণ অনেকটা পরিমাণ।
তিলক বর্মা বলছে
এইবারে এই চিংড়ি মাছগুলোকে এখানে দিয়ে দিতে হবে।
দাঁড়া সরা, এক সেকেন্ড। দেখতে পাচ্ছ? অনেকটা বড় জায়গা লাগে আসলে, পরিমাণটা অনেক। হয়ে গেছে। জানি না ঝাল হয়ে যাবে কিনা, কিন্তু ঝাল হবে বলে মনে হয় না, অল্প একটুই দিয়েছি। আচ্ছা, একটু কাঁচা লঙ্কা এটার মধ্যে দেবো, কারণ একটু ঝাল ঝাল না হলে আবার ভাল লাগবে না বিষয়টা। তাই ভেঙে দিচ্ছি, গোটা গোটা করে ভেঙেই দিচ্ছি। আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। কি গো, খাবে তো নাকি?
হুম, না খেলে হবে নাকি? আমি তো খাওয়ার জন্যই আছি।
আর একটু মনে হচ্ছে একটু সর্ষের তেল লাগবে, সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, ঢাকনা দিয়ে দিই। নুন মিষ্টিটা কি হবে বুঝতে পারছি না, আমি আন্দাজে দিলাম ঠিকই। এই যে এইবারে আমি অলরেডি এখানে জলটা গরম বসিয়ে দিয়েছিলাম। থাক, রেডি হয়ে গেছে। বাবা কি গরম, দেখি কেমন হলো ব্যাপারটা। মাম্মাই তোমার জন্য করেছি, তুমি খাবে তো?
বাবা।
Thank you, thank you. খেয়ে বলবি কেমন হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, একটা টেস্ট করাও না।
আচ্ছা করাচ্ছি করাচ্ছি। উফ গরম আছে, একটু পরে খেও।
আচ্ছা।
কি হয়েছে ওটা বাবা?
চিংড়ি ভাপা বলে দাও।
চিংড়ি ভাপা, খুব মজা, লোক খাবে কালকে গপ গপ।
চিংড়ি ভাপা। হ্যাঁ হ্যাঁ, আজকে তো টেস্টও করবো।
করো, টেস্ট করো।
হ্যাঁ, একটু পরে করছি, গরম আছে।
দাঁড়াও আগে বলে দিই, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে প্লিজ ট্রাই করো, আর ট্রাই করে আমাদের জানিও কেমন লাগলো। আর তুমি বলে দাও।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবও করো।